হাফিজুর রহমান হাফিজ, উপজেলা চেয়ারম্যান, জীবননগর।
বিসমিল্লাহির রহমানির রহিম। জীবননগর উপজেলার হারলান স্টোর উদ্বোধন অনুষ্ঠান, আজকের এই আলোচনা সভা, এই সভার সভাপতি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই হারলান স্টোরের উদ্বোধক, চলচ্চিত্র, অত্যন্ত জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা অভিনেত্রী জনাব অপু বিশ্বাস এবং ইমন। উপস্থিত আছেন জীবননগর পৌরসভার মেয়র জনাব রফিকুল ইসলাম সহ কমিশনাররা এবং অন্যান্য অতিথিবৃন্দ। সামনে উপস্থিত আছেন আমার অত্যন্ত প্রাণপ্রিয় দর্শক ভাইরা এবং সকল উপস্থিত সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আসলে আজকে হারলান যে কসমেটিক, হারলান নিউ ইয়র্ক, এই কসমেটিকটা অত্যন্ত ভালো একটি কসমেটিক। আপনারা জানেন, যারা আজকে এই স্টোর উদ্বোধন করতে এসেছেন তারা কিন্তু এই কসমেটিকটি তারা নিজেরাও ব্যবহার করে এবং আপনাদের মাঝে এসে তারা এটা প্রচার করার জন্য এবং তারা মালিক। এই জন্য অবশ্যই আমরা কিন্তু অনেক আমাদের পরিবারে এই ধরনের কসমেটিক ব্যবহার করে থাকি। অনেক নিম্নমানের কসমেটিক আছে, নকল কসমেটিক আছে, ভালো কসমেটিকও আছে। আমরা দেখেছি, আমরা নিজেরাই যাই, যখন কলকাতায় যাই, দিল্লিতে যাই, থাইল্যান্ড যাই, আমরা অনেক দেশি বিদেশি কসমেটিক কিনে নিয়ে আসি। আজকে আপনারা জীবননগরের মাটিতে বসেই সেই নিউ ইয়র্কের, আপনারা সেই নিউ ইয়র্কের কসমেটিক জীবননগরের বাজারে বসেই পাবেন আজকে হারলান স্টোরে। অবশ্যই এই কসমেটিক, হারলান যে কসমেটিক, এটা অত্যন্ত ভালো মানের একটি কসমেটিক, এটা আমি জানি এবং এর সম্পর্কে আমার অনেক ধারণা আছে। এই জন্য অবশ্যই আপনারা এইগুলো ব্যবহার করবেন এবং আমাদের এইটা কেনার জন্য আপনার দূর দূরান্ত যাওয়া লাগবে না। আপনারা এই জীবননগরে বসেই এই সমস্ত প্রসাধনীগুলো কিনতে পারবেন। এই জন্য আমরা সকলেই এই হারলান কোম্পানিকে আমাদের জীবননগর উপজেলার পক্ষ থেকে স্বাগত জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনত মানুষের।
ধন্যবাদ উপজেলা চেয়ারম্যানকে আমাদের হারলানের সাথে থাকার জন্য। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন, যাদের জন্য আপনারা সারাদিন অপেক্ষা করে আছেন, সে হলেন চিত্রনায়ক, জনপ্রিয় চিত্রনায়ক, জনপ্রিয় চিত্রনায়ক ইমন, নির্বাহী পরিচালক, রিমার্ক হারলেন।
আসসালামু আলাইকুম। আমি জানি আপনারা ভালো আছেন। আর আমি কেন ভালো আছি জানেন? কারণ আমি আজকে জীবননগরে এসেছি, এই জন্য আমার ভীষণ ভালো লাগছে। চুয়াডাঙ্গার এই জীবননগরে এসে আমি কালকে রাত থেকে আমি ঘুমাতে পারিনি, কখন আপনাদের সাথে দেখা হবে আমার। এই যে যারা দূরে আছেন তারা একটু সামনে আসেন, আর যারা কাছে আছেন আমার হৃদয়ে ঢুকে যান আস্তে আস্তে। Thank you so much আপনাদেরকে। জীবননগরের সবচেয়ে প্রিয় জিনিস কি জানেন? আমার খুব পছন্দের একটা খাবার আছে সারা বাংলাদেশের মধ্যে। জীবননগরের বেস্ট হচ্ছে খেজুরের রস। ঠিক এই খেজুরের রস আমি ভীষণ পছন্দ করি। আগামী শীতে এসে খাবো আপনাদের সাথে, খাবেন? আর জীবননগরকে বলা হয় চুয়াডাঙ্গার বাণিজ্যিক কেন্দ্র নাকি, সবচেয়ে ফেমাস। এবং এই জীবননগরে আমরা এসেছি এই জন্যই যে এত উন্নত একটা জায়গা, আমাদের ফ্রাঞ্চাইজি ভাই উনি আপনাদের জন্য একটা শোরুম খুলেছে, সেটার নাম কি বলেন তো? এই তো লাভ you, love you সবাইকে, হারল্যান্ড।